বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে একটা অ্যাম্পলিফায়ার মডিউল তৈরি করতেছি, যেখানে ড্রাইভার সার্কিট থাকতেছে সুপার বেস ড্রাইভার কিট, এটা বুস্টার সার্কিট, তার সহযোগী হিসেবে যে পার্টসগুলো থাকে তাই ব্যাস। কিন্তু এখন মেইন মেইন যে বিষয়টা সেটা তো মেইন বিষয় যেটা হচ্ছে, এখান যে ট্রানজিস্টরগুলো আছে এগুলো কিন্তু এক সিরিয়ালের এক কোডের না, যেমন T T A, T T C, two S A, হ্যাঁ টু এস সি, এরকমের দিয়ে হচ্ছে মেলাগুলো ট্রানজিস্টর আছে। আর এই টিটিএ আর two two S A, two S C, মানে এই যে টিটি আর টু এস, এইগুলো ব্যতীত আরও কোড আছে। যদি প্রথমেই দেখায় দেখেন একটা দুটো তিনটে, এই তিনটে ট্রানজিস্টরের কোড হচ্ছে পাঁচশো আট। আর এটা একটু পুরাতন তো ভালো বোঝা যাচ্ছে না যদিও, এটা এটা হচ্ছে নয়শো পঞ্চাশ, এইটা হচ্ছে আপনার ছয়শো একান্ন এটা। আর এটা ভালো বোঝা যাচ্ছে না যদিও, এটা দুইশো আটত্রিশ সামথিং এরকম কিছু একটা হবে এটা, ঠিক আছে। এই গেল, এ হচ্ছে আপনার উনিশ তেতাল্লিশ গুলো। এবার বান্নশো গুলো যদি আসি, এটা হচ্ছে আপনার বারোশো ছিয়াত্তর করে, এটা বারোশো ছিয়াত্তর, এটা সাতশো আটচল্লিশ, যদি কোথাও বোঝায় বললে সাতশো আটচল্লিশ এটা। এর একটা দেখেন, মানে এরকম এখানে যদি দেখা হয় মেলা কোডের, এটা হচ্ছে আবার একশো পঞ্চাশ কোড, এটা পাঁচশো আট, এটা হচ্ছে আপনার নয়শো চল্লিশ। তো এই এই যে ভ্যারাইটিস ট্রানজিস্টারগুলো হচ্ছে, এইগুলো আসলে আমার কাছে কিছু ছিল, আর এই পাঁচশো আটের কোডের যে ট্রানজিস্টারগুলো এগুলো নতুন কেনা হয়েছিল। তো যাই হোক, এখানে মোট বারোটা ট্রানজিস্টার আছে। তো এই বারোটা ট্রানজিস্টার দিয়ে একটা অ্যাম্পলিফায়ার মডিউল তৈরি করা হবে। তো এখানে দেখুন, বর্তমান তো কথা বল বলার কেটে নাই না, কিছু পোলাপান আছে এক প্রকার ডাইরেক্ট বললাম দালাল মার্কা, ঠিক আছে, মানে কথাটা বললেই সেটা ওর অন্যদের সাইডে নিয়ে দালালি করা শুরু হয়ে যায়, মনে হয় ওরে প্রমোশন দেয়। না বলে পারলাম না ভাই, এটা ভিডিও বানাইলে কথা বললে অমুকরে খুঁচা মারি তমুকরে খুঁচা মারি, এই সমস্ত ভাই কেন ভাই? এবার মনে করেন আপনি টু ইসিন ব্যবহার করেন, এবার আমি করলি দোষ হবে কি যে আমি কপি করতেছি। ভাই কই যাব, কাজ কাম বাদ দিয়ে কি বাড়িতে ঘুম পড়ে থাকবো, ঘুমও তো আসবে না। যাই হোক, তো এখন কথা হচ্ছে এই বিভিন্ন ব্যাস কোড ট্রানজিস্টর দিয়ে একটা মডিউল তৈরি করব এবং দেখা যাক কতটুকু কি টেকে, ঠিক আছে। তো বন্ধুরা আমার দেখেন ট্রানজিস্টর লাগানো হয়ে গেছে, আর বুস্টার সার্কিটও রেডি করা হয়ে গেছে। আমি আমার মতো করে যেভাবে সুবিধা সেভাবে করেছি। তো এখন এটা এখানে বসে ঝালাই হবে, যেহেতু এটা টু you heat sink না, কিন্তু এটা টু হিটসিনের বুস্টার সার্কিট, তো সেক্ষেত্রে আমার তো একটু মডিফাই করতে হবে বা কাজ করে নিতে হবে। তো বন্ধুরা ফাইনালি দেখেন আমার এটা করা হয়ে গেছে।
তো এখানে কি করছি, প্রথমে হিট সিনের সঙ্গে বুস্টারটাকে আগে নাট স্ক্রু দিয়ে জাম করে দিছি। এরপরে আমার যেহেতু এখানে হিট সিন অনুযায়ী বুস্টার সার্কিট ছোট এবং ট্রানজিস্টারগুলো নতুন না পুরাতন, তো এখানে কিছু পিন ঝালাই করে করে এভাবে করে দিয়েছি দেখেন। এই এখন যে কাজটা এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটা তার, এটা হচ্ছে বান্নশো সাইডের, এইটা মাঝখানে কেটে দিলে এই পাশ হবে বান্ন সাইডের বেজ, এটা হবে উনিশ তেতাল্লিশ সাইডের বেজ। আর এটা হচ্ছে এই নীলটা, নীলটা হচ্ছে আপনার কালো, আর এই সাইডের এই সাদাটা হচ্ছে লাল, আর মাঝখানে এটা হচ্ছে ইমিটার। এটা ইমিটারটা এসে হচ্ছে এখানে এই সার্কিটের এই যে দেখেন ই ই লেখা, তার মানে ফিডব্যাক, এই ফিডব্যাকটা এখানে এসে লাগলে হয়ে যাবে, সার্কিট কমপ্লিট মোটামুটি। তো বন্ধুরা ফাইনালি দেখেন আমার এটা আমি তৈরি করে নিলাম। তো পরবর্তীতে যদি কখনো আমার মনে হয় যে না এখানে আরও কিছু ট্রানজিস্টর লাগালে ভালো হবে ওয়াট বেশির জন্য, সেক্ষেত্রে এখানে লাগাই দেওয়া যাবে। বুস্টার সার্কিট না লাগালেও এখানে এটা হাতে গেঁথে দিলেও সম্ভব, মানে হবে আর কি, ওয়াট বাড়বে, সমস্যা নাই। তো আপাতত বারো ট্রানজিস্টার দিয়ে চলবে, এটা দিয়ে মনিটর চালায় বা এক পেয়ার থ্রি মাল চালাই, মানে এক এক সাইডের জন্য এক একটা, মানে দুইটা মডিউল দিয়ে দুটো থ্রির মাল ভরপুর চলবে বলে আশা রাখা যাচ্ছে। এরপরও চার ইঞ্চ মূলত এটা হচ্ছে আপনার আমার ব্যাকআপের জন্য। যেমন ধরুন যদি এটাতে আমার কখনো ধর একটা বড় সেট নিয়ে গেলাম, ওটা কোনো সমস্যা হলো, তো ওই ক্ষেত্রে এটা ছোটোখাটোর মধ্যে আমার নিতে সুবিধা হবে, এটা উঠা দেওয়া যাবে বা মনিটর চালানো যাবে ইত্যাদি। তো ছোটো মালও কিন্তু প্রয়োজন হয়, সব সময় কিন্তু বড় মাল লাগে না, ঠিক আছে। তো দেখেন এই হচ্ছে কোয়ালিটি, পুরাতন মাল নতুন মাল মিলায় এভাবে আসলে করা হলো। এই সার্কিটের কালারটা না জোস, তো এই হচ্ছে বিষয়।